হয়। এই জন্য আজকের এই আলোচনা সভাটা। তা আমার এখানে যদি রিক্সা শ্রমিক বিএনপির আমাদের একজন নেতা আছেন, তার কাছে আমার দাবি রয়েছে যাহাতে এই রিক্সা শ্রমিক ভাইয়েরা কোনো রকম হয়রানি না হয়। আর একটা আমার দাবি, সেই দাবিটা হলো সকল রিক্সা শ্রমিক ভাই যদি আমরা একত্রিত হই, প্রত্যেক দিন আমরা বিভিন্ন জায়গায় চা খাই, বিস্কুট খাই, সিগারেট খাই। এই চা বিস্কুট সিগারেট না খেয়ে যদি আমরা বিশটা টাকা প্রত্যেক দিন জীবনমান উন্নয়নের লক্ষ্যে আমরা একখানে সঞ্চয় করি। একজন রিক্সা চালক ভাইয়ের একটি রিক্সা নেই বা রিক্সার ব্যাটারি নেই, এই ভাইটা বেকার, রিক্সার ব্যাটারিটা কিনতে পারতেছে না, সে কিন্তু অনেক জায়গায় দৌড় পাচ্ছে, কিস্তি চাইতেছে, পাচ্ছে না, সে অনেকভাবে বেকার। আবার এদিকে কিস্তি অনেক পরিশোধ করতে পারে নাই, এই কিস্তি পরিশোধ না করার কারণে ব্যাটারিটা তুলতে পারতেছে না, উনি কিন্তু আর কেউ কাছে সহযোগিতাও পাচ্ছে না। যখন আমরা দশ ভাই একত্রিত হব বিশ টাকা সঞ্চয়ের মাধ্যমে, ওই ভাই আমার অসহায় হয়ে গেছে, ওই ভাইকে সহযোগিতা করার জন্য, তার কর্মজীবী অব্যাহত রাখার জন্য আমরা এই সংগঠন থেকে তাকে এক সেট ব্যাটারি ক্রয় করে দেবো। ওই ব্যাটারির টাকাটা সে পর্যায়ক্রমে তাকে সুযোগ দেওয়া হবে যে তুমি কত টাকা পারবা। এক সেট ব্যাটারি পনেরো হাজার টাকা, এবং তার যে পুরান ব্যাটারি ওটা বিক্রি করে যা হবে পনেরো হাজার বা বিশ হাজার লাগবে, আমাদের এই সংগঠন থেকে দেওয়া হবে, মানে রিক্সা শ্রমিক সংগঠন দিয়ে আমরা ওই ব্যাটারিটা ক্রয় করে তার জীবনটা নির্বাহ করার সহজ একটা পদ্ধতি বের করব, যাহাতে ওই ভাই তার যে কিস্তি গ্রহণ করছেন সেই কিস্তি আমাদের এই যে সংগঠনের ব্যাটারি ক্রয়ের কিস্তি সে পর্যায়ক্রমে শোধ করবে, তার কোনো জুলুম নির্যাতন হবে না। আরেকটা বিষয়, অনেক রিক্সার ভাই রিক্সা চালাক চলাকালীন আহত হয়, পঙ্গু হয়, আমাদের মতো প্রতিবন্ধী হয়ে গেছে। আমরা দেখেছি তার পাশে কোনো ব্যক্তি দাঁড়ান নাই, মানে আমরা এককভাবে ছিলাম, যার যার মতে ছিলাম, এই জন্য ওই ভাই সহযোগিতা করতে পারি নাই আমরা। আমরা যদি দশ ভাই সংগঠনের মাধ্যমে থাকি, একতাবদ্ধ থাকি, ওই রিক্সা চালক ভাইকে ক্ষতিগ্রস্তভাবে যে বিছানায় কাতরা
শ্রমিক দলের সেক্রেটারি আছে এখানে, এখানে সবাই নেতৃবৃন্দ সবাই আছে। আমার শ্রমিক ভাইরা এখানে দাওয়াত করছি, আসার জন্য ধন্যবাদ, আমি খুশি হয়েছি। যাই হোক, মূল উদ্দেশ্য যে জন্য আপনারা আইছেন এটা হ্যাঁ সে কথা বলে আপনার আপনাদের মাঝে এখন প্রকাশ করবো আমি। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত না বললে আপনারা বুঝতে পারবেন না। আমাদের রিক্সা সংগঠনের সভাপতি সুরাব ভাই ছিল, সে মারা গেছে। সে মারা যাওয়ার একদিন আগে আমার বলে গেছে যে নুকমান, আমি একসময় থাকবো না, এই সংগঠনটা নুকমান তুই ধরে রাখিস। সেই উপলক্ষে আমি অনেক রিক্সাওয়ালারও পাই পর্যন্ত আমি ধরছি যে ভাই আমাদের সংগঠন নাই, আমরা সংগঠন তৈরি করি। আমাদের পাশে শ্রমিক দলের থানা সেক্রেটারি সভাপতি সরব ভাই, থানা সেক্রেটারি কাশেম ভাই, সভাপতি সরমোল্লা, ইউনিয়ন সেক্রেটারি সভাপতি নুরু ডাক্তার, এদের মামুন ভাই, এদের সাথে আমরা একতাভাবে থাইকে আমরা এই সংগঠনগুলো তৈরি করছি।
মামুন,
তৈরি করে আজকে আমরা একটা সমাপ্তি করার জন্য নিয়োগ দিছি। সেজন্য।